নেট প্রবলেম কেন? ও এত আগুন দিয়েছো।
তো গাইস এত বড় গোশ মনে হয় ajaira টিমের পাবলিক খেতে পারবেন, তো আপনারাও চলে আসুন।
হ্যাঁ এই যে এই যে এই যে কি বলবেন? হ্যাঁ বলো।
তো গাইস এত বড় গোশ মনে হয় আমরা খেতে পারবো না, তো আপনারাও 4-5 জন দর্শক নিয়ে চলে আসেন।
হ্যাঁ ঠিক আছে, সবাই আসবেন ইনশাল্লাহ। বলছে ফেসবুকে লাইভটা করতে পারলে হতো ভালো। আরে
কি চালাইছে বাড়া খাইতে, কি চালাইছে
তাহলে তুমি একটু কিছু কো,
ওই ঝাটুর বাসা
আমাদের পাশে আছে দেখতে পাচ্ছেন ঝাঁটুর বেটা।
কথা এগুলো শুনতে হবে না, আমি ফিরে আসি। হ্যাঁ
এ ভাত দেওয়ার অবস্থা কি রে?
কমেন্ট করতেছি।
এ ভাত দেওয়ার অবস্থা কি?
হ্যাঁ
এ মামা ভাত ঠিক আছে দেখলাই।
ভাতটা দেখাও, একটু ভাতটা দেখাও ভাইয়ারাকে, ভাতটা দেখাও ভাইয়ারাকে।
এই যে আমরা তো ভাত রাঁধতেছি।
তো গাইস দেখতে পাচ্ছেন ajaira টিমের মানে ছেলেপিলের ভাত।
আচ্ছা এই ভাতটা কি মানে কোন চালের আপনারা বলেন তো দেখি। হ্যাঁ এত বড় হাঁড়িতে আমরা রেঁধেছি, আমরা প্রথম রান্নাম তো অত বুঝতে পারিনি। হ্যাঁ অনেকগুলো রান্না হয়ে গেছে।
এগুলো এখন ঢেকে দিলাম,
তো আপনারা কিন্তু আসবেন অবশ্যই, আমাদের Piknikটি খেতে আসবেন। এই যে এখানে গোস্ত রান্না করা হচ্ছে,
হ্যাঁ জানি তোর মাল ঠিক
কেন সবাইকে দেখা যাবে না তো। এই ভালোভাবে জাল দাও, ভালোভাবে। ধোঁয়া কত ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা অবশ্যই একটু বলেন তো ভাইয়া,
একটা টান দিতে পারছি না।
অবশ্যই বলবেন কথাটা কি শোনা যাচ্ছে। এই যে এখানে কিন্তু মাঠের ভিতরে আমরা Piknik করছি। হ্যাঁ এই যে বিরাট বড় মাঠ, এগুলোতে আমরা ভিডিও বানাই। হ্যাঁ এই যে এখানে ajaira টিমের সব সদস্য আছে।
মরাট বললেন ওই ওকে একবার লাও গলা।
এই যে আদিক ব্যাটারিটা দেখাও, এই যে এই ব্যাটারিটা দিয়ে আমরা বানাচ্ছি লাইভ, তারপরে এই Piknikটা তাও করলাম।
এমসি।
মেলাই মানে মেলাই।
এই এই তিন তিন
এই যে খুব সুন্দর কিন্তু রান্না করা হচ্ছে, এই যে দেখেন, ও
ভাইয়া দেখেন আপনারা গরুর মাংসগুলো।
এই যে দেখেন, আমরা কিন্তু ফানি টিমের, হ্যাঁ, আমাদের কাজই হলো ফানি ফানি কথা বলা। হ্যাঁ, আপনারা কিন্তু মাইন্ড করিয়েন না, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এটা কিন্তু অন্য মাংস, কিন্তু আমাদের কামই হলো আপনাদের বিনোদন দেওয়া। হ্যাঁ,
কাইলা দেখ, কাইলা জাম। হ্যাঁ,
শহরে বাড়ি মশলা
তেল লাগবে ওর।
তাক জানিস ভালো।
ঝোল মরাতে হবে না।
হ্যাঁ, ফুটবে, ঝোল মধ্যে সিদ্ধ হবে।
ফুটছে তো,
এখন খালি একটা দরকার, একটা ইয়া দরকার, একটা সাদর কাজ একটা খালি।
দেখতে হবে, লবণ দেখতে হবে।
বুঝছলি।